এই করিনু পণ মোরা, এই করিনু পণ ফুলের মতো গড়ব মোরা মোদের এই জীবন হাসব মোরা সহজ সুখে গন্ধ রবে লুকিয়ে বুকে মোদের কাছে এলে সবার জুড়িয়ে যাবে মন নদী যেমন দুই কুলে তার বিলিয়ে চলে জল ফুটিয়ে তোলে সবার তরে শস্য ফুল ও ফল তেমনি করে মোড়াও সবে পরের ভালো করব ভবে মোদের সেবায় উঠবে হেসে এই তল সূর্য যেমন নিখিল ধরায় করে কিরণ দান আধার দূরে যায় পালিয়ে জাগে পাখির গান তেমনি মোদের জ্ঞানের আলো দূর করিবে সকল কালো উঠবে জেগে ঘুমিয়ে আছে যেসব নিরব প্রাণ